অন্তর দ্বারা, কলব দ্বারা কিছু পাপ, কিছু অপরাধ আমরা করি, এবং সেগুলো ছোট পাপ না, মহাপাপ, বড় বড় অপরাধ। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত বড় বড় মনীষীগণ পরিষ্কার ভাষায় ব্যক্ত করেছেন যে মানুষ তার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে সমস্ত পাপাচার করে, এর চাইতে অন্তর দিয়ে যে পাপাচার করে, যেগুলো দেখা যায় না, মানুষ আঁচ করতে পারে না, বাহিরে মানুষ বুঝতে পারে না, ওই পাপাচারগুলোর ভয়াবহতা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে অপরাধ পাপ করে এর চাইতে অনেক বেশি। হয়তো অনেকে শুনেও নেয় জীবনে যে অন্তর দ্বারা আবার কবিরা গুনাহ করে, সেটা আবার কি? আমরা চুরি করা পাপ জানি, ডাকাতি করা পাপ জানি, মিথ্যা কথা বলা পাপ জানি, মানুষ হত্যা করা পাপ জানি, মাদকাসক্ত হওয়া পাপ জানি, মানুষের প্রতি জুলুম করাকে পাপ জানি, নামাজ না পড়াটাকে পাপ জানি, রোজা না রাখাটাকে পাপ জানি, যাকাত না দেওয়াটাকে পাপের কাজ জানি, হজ না করাটাকে পাপের কাজ জানি, গালিগালাজ করা পাপের কাজ জানি, মা বাবার অবাধ্যতা হওয়া এটাকে পাপের কাজ জানি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটাকে পাপের কাজ জানি। আমরা এরকম আরো শত শত পাপের কাজ জানি যেগুলো মানুষ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করে, অন্তর দিয়া ভেতরে ভেতরে পাপ করে, সেই পাপ সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না ভাইরা আমার। এরকম পাপের ভিতরে সবচেয়ে বড় পাপ যেটা অন্তর দিয়ে করতে হয় সেটা হলো ঈমান সংশ্লিষ্ট পাপ, অর্থাৎ কুফরি, নেফাক এবং শিরক। আপনি আল্লাহর প্রতি অবিশ্বাস অন্তরে রাখলেন, সব বিশ্বাস করেন, আল্লাহর একটা নির্দেশের প্রতি আপনার বিশ্বাস অন্তরে নাই। এই যে অন্তরে বিশ্বাসটা নাই, এটা হলো অন্তরের সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অপরাধ, যে ইমানই থাকলো না। এর কারণে আপনি আল্লাহর প্রতি ইমানের কথা মুখে বলেন, ভিতরে আপনার ইমান নাই, নেফাক আছে, কপটতা আছে, মুনাফিকি আছে, অন্তর দ্বারা করা সবচেয়ে বড় পাপ। আপনি মাশাআল্লাহ আল্লাহ তাআলা ইবাদত বন্দী করেন, কিন্তু অন্তরে বিশ্বাস করেন যে আল্লাহ লাগে না, আল্লাহ শুধু হয় না, আল্লাহও লাগে, ইল্লাও লাগে, উপরে আল্লাহ লাগে, নিচে আল্লাহ, তুমি অমুক লাগে, আগে আল্লাহ লাগে, পাশে অমুক লাগে, আল্লাহর কাছেও যাওয়া লাগে, মাজারেও যাওয়া লাগে, আল্লাহও করে, পীর সাহেবের হাতেও আছে। এরকম আল্লাহর সঙ্গে বহু জিনিসকে, বহু ব্যক্তিকে, বহু কিছুকে আপনি শরিক বানায় রাখছেন। আপনার অন্তরে বিশ্বাস হলো যে এক আল্লাহ হয় না, নাউজুবিল্লাহ, সাথে আরো ইল্লা ইত্যাদি লাগে, সবব ইত্যাদিকে আপনি আল্লাহর স্থলাভিষিক্ত করে শিরক অন্তরে ধারণ করেছেন। এটা হলো অন্তর দ্বারা করা সবচেয়ে বড় পাপ, শিরক, কুফর এবং নেফাক।